পর্দার মধ্যে থেকে ধর্মীয় সকল নিয়ম নীতি অনুসারে সব কিছু মেনে যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান কিভাবে পারবেন? ভয়েসও দিবেন না, কথাও বলবেন না, আবার ডেইলি ব্লগগুলোও করবেন না, তাহলে আপনি কি করবেন? আপনি কিভাবে ফোকাস করবেন, কিভাবে ফোকাস হবেন, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। অনেক আপুরা আমাকে নক করেন, যেমন কিছুদিন আগে একজন আপু আমাকে নক করেছিলেন, আপু মাদ্রাসার শিক্ষিকা, ওনারাও কন্টেন্ট ক্রিয়েটিং করতে চাচ্ছেন, আগ্রহ তৈরি হচ্ছে, এটা যেহেতু একটা বিশাল একটা কর্মযোগ্য একটা ইনকাম সোর্স, সেটা করতে কেনই বা চাইবেন না। তবে ওইভাবে কিভাবে পারবেন? কারণ ওনার বাসা থেকে মানে এতটাই রিলিজিয়াস উনি, এতটাই রিলিজিয়াস ফ্যামিলিতে উনি আছেন, ওনার টিউনটা অন্য কেউ জানুক বুঝুক সেটা উনি চান না, একই সঙ্গে উনি নিজে ক্যামেরার সামনে আসতে চান না। উনি কি করতে পারেন? শুধুমাত্র ওই সকল আপুদেরকে আজকে ফোকাস করছি, অথবা যে সকল আপুদের যথেষ্ট বয়স হয়েছে, ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, কিন্তু আসলে সংসারে কন্ট্রিবিউট করতে চাচ্ছেন, এখন পর্যন্ত সেলফ ডিপেন্ড হতে চাচ্ছেন। যেমন আমি একজন আপুর মেসেজ পেয়েছি, আপুর বয়স 51 বছর, আপু কিছু করতে চাচ্ছেন। আমার খুব সৌভাগ্য, আমি আসলে ওনাদের মন ছুঁয়ে গিয়েছি, ওনারা আমাকে ইনবক্স করছেন, ওনারা ইন্সপায়ার হচ্ছেন, ওনারা মোটিভেটেড হচ্ছেন, ওনারা কাজ করতে চাচ্ছেন। আমি মোটিভেটেড করছি মানে সবাই বেপর্দা হন আমি এটা বলছি না, আমি এবার কীভাবে আপনি সব কিছু মেনে কাজ করতে পারবেন সেটা বলছি। আপনি ধরেন একটা নেচারের ভিডিও করেছেন, নেচার বলতে গাছ হতে পারে, আপনার পাশে চারপাশে যে এনভায়রনমেন্ট ওগুলো একটা ভিডিও করেছেন, ওই ভিডিওটা আপনি আপনার রিলিজিয়াস মেসেজগুলোকে ওই ভিডিওর মাধ্যমে দিতে পারেন। ধরে নেন আপনি একটা ভিডিও করেছেন, এই ভিডিওতে সবাই জানুক কিন্তু আপনারটা আপনি জানাবেন। ধরেন অজুর কয় ফরজ বলুন তো দেখি, এই অজুর কয় ফরজ বলুন তো দেখি, অজুর কয় ফরজ, এটা টেক্সট আকারে লিখবেন, লিখে এখানে ভিডিওটা প্লে করবেন। আবার ধরেন ফজরের নামাজ, আমরা কিন্তু ফজরের নামাজ পড়ার ক্ষেত্রে অনেকে খুব অলস, আমরা ফজরের নামাজ একটু একটু দেরি করে ঘুম থেকে উঠলে আমরা নামাজটা পড়তে চাই না, কিন্তু যেতটুকু আমরা জানি আপনি যখনই ঘুম থেকে ওঠেন দেরি করে হলেও ফজরের নামাজটা কাজে আদায় করে নেবেন তখন। তো ফজরের ধরেন আপনি লিখবেন, ধরেন আপনি দেরি করে ঘুম থেকে ওঠার পরে কিভাবে ফজরের নামাজটা আদায় করবেন মিস না দিয়ে, এটা লিখতে পারেন। আসলে আমি অত বেশি কিছু জানি না, কেউ আমার ভুল ধরবেন না প্লিজ। আমি অত, আমার ফ্যামিলি অনেক রিলিজিয়াস, আমার বাবা মা আমার দাদু ওনারা তিনজনই হজ করেছেন একই সঙ্গে। ইনশাল্লাহ আল্লাহ কখনো আমাকেও প্রপারলি হেদায়েত তৌফিক দিবেন, সেই জন্য দোয়া চাই আপনাদের, দোয়া করবেন। তারপর হচ্ছে ধরেন আপনি লিখলেন বিভিন্ন হাদিস আছে না, বিভিন্ন হাদিসগুলো টেক্সট করে ভিডিওর উপরে লিখলেন। এতে কি হলো, আপনার কন্টেন্ট ক্রিয়েটিংও হলো, আপনার সমাজে আপনার মাধ্যমে, সমাজে বলতে আসলে প্রত্যেক সমাজের মানুষই তো এখন ডিজিটাল মার্কেটিং ফেসবুক ব্যবহারকারীর মধ্যে পড়ে, তো ওনাদের মধ্যে একটা পজিটিভ মেসেজ দিলেন। আমি জাস্ট একটা ধারণা দিয়েছি, এর ভিতরে অনেক কিছু থাকতে পারে, অনেক রকম মেসেজ থাকতে পারে, আপনার এই সম্পর্কে জ্ঞান আমার চেয়ে অনেক ভালো থাকতে পারে, এটাও করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।